সুরা আহজাব ৭২ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জানায় দিচ্ছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়াশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আসমান জমিন পর্বতমালাকে, আসমান জমিন পর্বতমালার কাছে আমি এই আমানত পেশ করেছিলাম, অতঃপর তারা সে একে এই আমানতটা রক্ষা করতে অস্বীকার করেছে, তারা একে বহন করতে অস্বীকার করেছে, তারা ভীত হয়েছে। ওয়াহামালাহাল ইনসান, মানুষ এটা বহন করেছে, নিশ্চয় সে অতিশয় জালিম, অতিশয় অজ্ঞ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আহজাব ৭২ নম্বর আয়াতের মাধ্যমে জানায় দেয়, তাফসিরে কুরতুবির মধ্যে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাব্বুল আলামিন যখন আসমান জমিন পর্বতমালার কাছে আমানত পেশ করেছিলেন, তারা অপারগতা প্রকাশ করেছিল। তারা যখন এই বোঝা বহন করতে চায় নাই, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে ডাক দিলেন, রে আদম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বললেন, রে আদম, আমি আসমান জমিন পর্বতমালার কাছে আমানত পেশ করেছিলাম, সেই আমানতের বোঝা বহন করতে চায় নাই, তুমি কি বোঝা বহন করতে পারবে? হযরত আদম আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন, যদি এই আমানত আমি বহন করি তাহলে আপনি আমাকে কি প্রতিদান দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আদম, তুমি যদি আমানত সুন্দরভাবে যত্ন সহকারে বহন করতে পারো, যদি তুমি এই আমানত রক্ষা করতে ইচ্ছুক থাকো, তাহলে তোমাকে পুরস্কার দিব আমি। আর যদি আমানত রক্ষা করতে না পারো তাহলে তোমাকে শাস্তি ভোগ করতে হবে। অবশেষে হযরত আদম আলাইহিস সালাম আমানতটা গ্রহণ করলেন, কিন্তু আমানত গ্রহণ করেছিল আসর থেকে, জোহর থেকে আসর পর্যন্ত যে সময়, এই সময় পর্যন্ত হযরত আদম আলাইহিস সালাম আমানতটা রক্ষা করতে পারছিল না, যার কারণেই জান্নাত থেকে দুনিয়ায় এসেছিল। সকলেরই জানা, জোরে বলি ঠিক কিনা?
আমি আপনি এটা কি জানি যে হযরতে আদম আলাইহিস সালামের কবর দুই জায়গায়? আমরা কি জানি দুই জায়গায় কবর? কে কে জানি ভাই, একটু হাত তুলি। শুনছেন সম্মানিত ভাইয়েরা আমার, হযরতে আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, সর্বপ্রথম পৃথিবীর যে মানুষ, সেই মানুষের কবরটা দুই জায়গায়। হযরতে নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় যখন আসমান থেকে জমিন থেকে পানি ওঠা শুরু হয়ে গেল, বিশাল মহাপ্লাবন আল্লাহর পক্ষ থেকে চলে আসলো। হযরতে নূহ আলাইহিস সালাম মুমিন বান্দাদেরকে নিয়ে যখন নৌকায় উঠলেন, ওঠার পরে ওই বিশাল পানি আস্তে আস্তে ঢে ঢে সেই ওই দক্ষিণ উত্তর ইরাক থেকে ওই নূহ আলাইহিস সালামের নৌকা আস্তে আস্তে ঢে ঢে মক্কার ভেতরে প্রবেশ করিয়ে দেয়। বলি না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, যখন মক্কার ভিতরে প্রবেশ করে দেয় হযরতে নূহ আলাইহিস সালামের নৌকাটা, এই নৌকাটা আস্তে আস্তে ঢে, ওই নৌকার ঢে আস্তে আস্তে ওই পানিগুলো ওই নৌকাকে আস্তে আস্তে কাবা ঘরের নিকটে নিয়ে যায়। বলি না সুবহানাল্লাহ। এইবার যখন ওই নৌকাকে কাবা ঘরের নিকটে নিয়ে যায়, ওই পানিটা তখন ঘোরা শুরু করে দেয়। কাবার চারিদিকে যখন ওই পানিটাও ঘোরে, ওই নূহ আলাইহিস সালামের নৌকা যাত্রী সহ ওই নৌকাটাও কাবা ঘরের চারিদিকে তাওয়াফ করে। বলি না সুবহানাল্লাহ। তাওয়াফ করতে হয়, সাত চক্কর দিতে হয়, ঠিক কি না? যখন চার চক্কর শেষ হয়ে গেল, এক পর্যায়ে নূহ আলাইহিস সালামের লোকজন দেখতে পেল যে আমাদের নৌকার পেছনে একটি লাশ পাতা দিয়ে, গাছের বাগল ছাল দিয়ে আমাদের সাথেও কাবা ঘর তোয়াফ করে। বলি না সুবহানাল্লাহ, বলি না আল্লাহু আকবার। নূহ আলাইহিস সালামের নৌকার লোকজন যখন দেখতে পেল যে আমাদের নৌকার পেছনে পেছনেও একটি লাশ মোবারক কাবা ঘর তাওয়াফ করে, এই ঘটনা যখন নূহ আলাইহিস সালামের নিকটে দেয়, এই খবরটা যখন দেয় নূহ আলাইহিস সালামের নিকটে, নূহ আলাইহিস সালাম এসে দেখে সত্যি একটি লাশ পাতা দিয়ে মরানো, গাছের ছাল বাগল দিয়ে মরানো, আমাদের সাথে কাবা ঘর তোয়াফ করে। সুবহানাল্লাহ। এইবার আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে ওহী করলেন, ইয়া নূহ, হাজা আদম সফিউল্লাহ। জোরে বলে আল্লাহু আকবার। হে নূহ, এটা আর কেউ নয়, এটা হলো পৃথিবীর সর্বপ্রথম মানুষ, তোমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম। তুমি তাড়াতাড়ি লাশটাকে নৌকায় উঠিয়ে নাও। বলি না সুবহানাল্লাহ। এইবার লাশটা যখন নৌকাতে উঠায় নিলেন, যখন সাত চক্কর হয়ে গেল, হওয়ার পরে ওই পানিটা আবার সেই ইরাকের দিকে রওনা হয়ে যায়, যেদিক থেকে এসেছিল সেই দিকে আবার ওই প্লাবনের পানিটা চলে যায়। মহসেন শহর পার হয়ে বিশাল বন জঙ্গল পাহাড় এলাকা পার হওয়ার পরে একটি পাহাড় দেখা যায়, ছোট পাহাড়। সেই পাহাড়টার নাম হলো জুদি পাহাড়। ওই জুদি পাহাড়ে নূহ আলাইহিস সালামের নৌকা যে আটকে যায়। বলি না আল্লাহু আকবার। আটকে যাওয়ার পরে সেখান থেকে হযরত নূহ আলাইহিস সালাম আবার ওই লাশ মোবারক নিয়ে মহসিন শহরে তার এলাকায় চলে আসে। আসার পরে হযরতে নূহ আলাইহিস সালাম হযরতে আদম আলাইহিস সালামকে ওই মহসিন শহরের পাশে দাফন করে দেয় আর তার সন্তানদের ওসিয়ত করে যায়, আমি যেদিন দুনিয়া ছেড়ে চলে যাব, আমাকেও এই নূহ আলাইহিস সালামের পাশে কবর দিও। এখনও যারা ও ইরাকে যায়, মহসিন শহরে দেখবেন এক পাশে নূহ আলাইহিস সালাম, আরেক পাশে হযরতে আদম আলাইহিস সালামের ওই মহসিন শহরের পাশে দুইটি কবর রয়েছে। বলি না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, নূহ আলাইহিস সালামের এই প্লাবনের সময় যখন ওই পানি যখন পাক খায়, পাক খেতে খেতে কাবার দক্ষিণে আবু কোবায়েস পাহাড়ের নিচে, যেটা বর্তমান বাদশার বাড়ি, ওই আবু কোবায়েস পাহাড়ের নিচে, পাহাড়ের গোড়ায় একটি গুহার মধ্যে আদম আলাইহিস সালামের সন্তানেরা সর্বপ্রথম যেদিন মারা গিয়েছিল, প্রথম কবর ওই আবু কোবায়েস পাহাড়ের নিচে কবর দিয়েছিল। নূহ আলাইহিস সালামের প্লাবনে ঘূর্ণি পাক যখন ওই পানিটা গুহার মধ্যে চলে যায়, ওই পানির ঢেউয়ে ওই গুহার মধ্যে থেকে আদম আলাইহিস সালামের কবরটা বের হয়ে আসে, আদম আলাইহিস সালামের লাশটা বের হয়ে এসেছিল। চিৎকার করে বলে আল্লাহু আকবার। তাহলে প্রথম কবর কাবার দক্ষিণ পূর্ব পাশে জাবালে আবু কুবায়েস এর গোড়ায় একটি গুহার মধ্যে আদম আলাইহিস সালামের সন্তানেরা প্রথম কবর দিয়েছিল। দ্বিতীয় কবর হজরতে নূহ আলাইহিস সালামের সেই নৌকা করে নিয়ে যাওয়ার পরে মহসিন শহরে, ইরাকের মহসিন শহরে দ্বিতীয় কবর। চিৎকার করে বলে আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়ের আমার, এটা যিনি করেছেন চিৎকার করে বলে তিনি কে? আল্লাহ। আমার আল্লাহ ইচ্ছা করলে।